আপনারা স্ক্রিনে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে একটি দশ বছরের বাচ্চার নাকের ভিতরের অবস্থাটা। এই যে দেখা যায় যে ভিতরে মাংসের সাথে হা মাঝখানে যে পার্টিশন থাকে, এই পার্টিশনের সাথে লেগে গেছে, একেবারে সুপার গ্লুপের মতো লেগে গেছে, দোনো পাশে লেগে গেছে। এই লাগার কারণটা আমি একটু পরে বলি। তো এই লেগে যাওয়ার কারণে মূলত বাচ্চার নাক দিয়ে ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না, দম নিতে কষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ঠিকমতো ঘুমাতে পারে না, মাথা ব্যথা করে, নাক ব্যথা করে, তারপর প্রচুর পরিমাণের ঠান্ডা লেগে থাকে। সবচেয়ে বড় কথা হলো নিঃশ্বাস নেওয়াটা অনেকটা কষ্ট। তো রেগুলার আফরিন ড্রপ ব্যবহার করা হয়। তো এটা বাচ্চার বাবা খেয়াল করেনি, এই সমস্যাটা বাচ্চার বাচ্চার বাবা খেয়াল করেনি। এক মাস আগে এরকমই ফার্মেসির মধ্যে অনেক দেখা গেছে, অনেক কবিরাজ অনেক কবিরাজ এরকম যেখানে করছে, ঠিকানাটা বলি না, তো ওই ওই জায়গার মধ্যে একটা ফার্মেসির মধ্যে একটা আড়াই হাজার থেকে একটা কবিরাজ আসে। তো মূলত ওনাকেই ডাক্তার বলে অনেকে। তো ওনার থেকে অনেকে ট্রিটমেন্ট করে এরকম সমস্যায় ভুক্তভোগী হয়েছে, এরকম নাকের হাড়ের সাথে পার্টিশন লেগে গে পার্টিশনের সাথে মাংস লেগে গেছে, যার কারণে পরবর্তীতে আমার কাছে কয়েকটা রোগী আসছিল। আমি ওনাকে ফোন দিয়ে বলছিলাম যে এই দায়ভারটা কে নেবে আর এরকম সমস্যাটা হওয়ার কারণ কি, যদি মেডিসিন মূলত নাকের চিকিৎসার জন্য যেটা, হ্যাঁ, যেটা লিগ্যাল মেডিসিন অরিজিনালি নাকের মধ্যে দেওয়ার মেডিসিন কাসারা কার্মা আয়ুর্বেদিক ক্রিম আছে, তারপরে হোমিওপ্যাথিক কিছু ওষুধ আছে খাওয়ার জন্য, সব কিছু মিলিয়ে দেখা গেছে যে যেটা নিয়ে অবৈধ বা যেটা অ্যাসিড জাতীয় ওষুধ, তো ওই ওষুধগুলা দেওয়া যায়, যেটা নিয়ে বৈধ না আর অ্যাসিড ব্যবহার করা হয় মূলত তুলার মধ্যে নিয়ে উনি ভিতরে একটু ঢুকিয়ে দিয়ে একটা ঘষা দেন। তো অ্যাসিডটা দিয়ে ঘষা দেওয়ার কারণেই জায়গাটা ক্ষত হয়ে যায়। ক্ষত হওয়ার পরে ঠিকমতো ওয়াশ না করার কারণে দুই দুই সাইডের যেই মাংস বৃদ্ধি আছে, মাংস আছে, ওই মাংসটা হাড়ের সাথে লেগে যায়। তো তখন সুপার গ্লুপের মতো জোড়া লেগে যায়। তো আসলে এই জিনিসটা আমি ওনাকে বলছিলাম যে এটা তো আসলে ঠিক না, আপনি যেটা করতেছেন এটা তো মানুষের ক্ষতি হচ্ছে। তো উনি বলল যে এইভাবে করে কারো সমস্যা হয় না, কিন্তু আমি মূলত কয়েকটা রোগীর সমস্যা পাইছি, আমার কাছে আসছিল। তো যাই হোক, তা আপনাদেরকে সতর্ক করার জন্যই কিছু ভিডিও আমি আপলোড করি। তো এই যে একটা বাচ্চার ক্ষতি হয়ে গেল, এটা দায়ভারটা কে নেবে? ওই ক্ষেত্রে আপনারা যেখানে চিকিৎসা করান পলিপাসের, আপনারা আগে দেখবেন যে অভিজ্ঞ কতটুকু আছে এবং কি ওনার এটার প্রতি কোনো ট্রেনিং করা বা কোর্স করা আছে কিনা, হ্যাঁ, দেখে শুনে তারপরে আপনারা যাচাই বাছাই করে তারপরে আপনারা চিকিৎসা নেবেন। অযথা এই কম দামি মেডিসিন বলে মানে কমের মধ্যে আপনারা চিকিৎসা করাতে চান, যে একটা নাকের চিকিৎসা করাতে গেলে অনেক ফার্মেসিতে অনেক কবিরাজের কাছে গেলে পাঁচশো টাকা এক হাজার টাকা এর মধ্যেই চিকিৎসা করে দেয়। তো এটা তো অ্যাসিড দিয়ে করানো হয়, তো অল্প টাকার মধ্যে এই সমস্ত চিকিৎসা করে ভয়াবহ ক্ষতি আপনারা নিজের ক্ষতি নিজেরাই আনবেন না, এটা আমার একটা আপনাদের কাছে অনুরোধ। তো বাচ্চাটা যাই হোক আসছে, তো এরকম একটা ক্ষতি হয়ে গেল। এটা এখন মূলত আমারও কিছু করার হাতে নেই, কারণ আমি সার্জারি ডাক্তার না, তো আমি এটা কাটাছিড়া করতে পারবো না। এতটুকু করা যায়, এখন এটা অপারেশন করতে হবে, অপারেশন করে সার্জারি করে তারপরে ঠিক করতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। তো এরকম বড় একটা ক্ষতি, অথচ একটা সামান্য ভুলের কারণে এরকম হয়ে গেছে। আজকে ওনারা যদি একটা অভিজ্ঞ ভালো একটা ডাক্তারের কাছে নিয়ে যদি ট্রিটমেন্ট করাতো, তাহলে অপারেশন ছাড়াই ভালো চিকিৎসা বাংলাদেশে হ্যাঁ আছে, কয়েকটা জায়গাতে ভালো ভালো ট্রিটমেন্ট আছে। তো অপারেশন ছাড়াই নাকি পলিপাস ঠিক হয়ে যায়, অপারেশন লাগে না। কিন্তু যাচাই বাছাই করে তারপরে চিকিৎসা নেওয়াটা উত্তম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় এই কামনাই করে আল্লাহর কাছে। আসসালামু আলাইকুম।